আপনারা যদি একটু সাহায্য করতেন তাহলে আমার সন্তান দুটো নিয়ে আমি একটু চলতে পারতাম। দয়া করে আপনারা একটু সাহায্য করেন। আমার স্বামী আদৌ ভালো হবে কি না হবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি শারমিন খাতুন। আমার স্বামী মোহাম্মদ রাসেল আলী, উনি 2 বছর যাবৎ অসুস্থ। উনি কনস্ট্রাকশনের কাজ করতো। তো উনি 2 বছর আগে দুতলা থেকে পড়ে যায়, মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। মেডিকেল থেকে অপারেশন করা হয়েছে। এখন উনি পুরোপুরি সুস্থ না, উনি বিছনায় শুয়ে থাকে, হুইল চেয়ার ছাড়া ওনার নড়াচড়ার কোনো ক্ষমতা নাই। ওনার সমস্ত যাবতীয় দেখাশোনা আমি করি। আমার দুটো সন্তান আছে, সন্তান নিয়ে আমার খুবই কষ্ট যে সন্তান দুটো নিয়ে আমার চলাফেরা। আপনারা যদি একটু সাহায্য করতেন তাহলে আমার সন্তান দুটো নিয়ে আমি একটু চলতে পারতাম। দয়া করে আপনারা একটু সাহায্য করেন। আমার স্বামী আদৌ ভালো হবে কি না হবে তার কোনো নিশ্চয়তা নেই। উনি প্রসাব পায়খানা বিছনায় করে কখন হয়ে যায় উনি বলতে পারে না, ওনার সে ক্ষমতা নাই। এখন আপনাদের কাছে কি বলবো, আপনারা যদি একটু দয়া করে যদি একটু সাহায্য করতেন তাহলে আমি একটু দূরেই বসে বাঁচতাম। একটু সন্তান দুটো নিয়ে আমি একটা ছোট্ট দোকান আছে, এই দোকানের উপরেই চলে। এখন আপনারা একটু সাহায্য করেন যাতে একটু দোকানটা একটু বাড়াই, যাতে দু টাকা একটু ইনকাম হয়। আপনাদের কাছে এটুকু আমার আবেদন।
ও তো বাঁচে না, এটা তো সবাই জানে।
রাসেল কি হয় আপনার?
আমার ছেলে হয়।
আপনার ছেলে কয়টা?
তিনজন।
আপনার ছেলের অবস্থা কি ভাবে?
এই ছাদেতে পড়ে যা, তার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, সে চলতে পারে না, কোনো কর্ম করতে পারে না, বুঝেছেন? এখন সে তো ওই অবস্থায় আছে পড়ে, ওই কোনো রকম করে চার দোকানটা করেছে, এই দোকানের উপরে দিন কোনো রকম চলে, মানে যা উপার্জন করে ওইতেন কিছু রাখে, কিছু খরচ করে চাল ডাল কেনে, এই খুব কষ্টে চলে।
খুব কষ্টে চলে, চায়ের দোকানদার, পাশাপাশি যে মুদির দোকানদার আমরা দেখতে পাচ্ছি, এবং এই দোকানদারি করে মোটামুটি তার সংসার কোনো একটা চলে এবং উপায় তো নাই। আসলে মানুষের জীবনে যে কত কষ্ট হয় এবং কত কষ্টের সাথে যে জীবন পরিচালিত হয় সেটা ক্ষেত্র বিশেষ মানুষের জীবন যেটা যদি দেখা যায় এবং বোঝা যায় তাহলে কিন্তু সে সম্পর্কে জানা যায় এবং বোঝা যায়। আজকে রাসেল যেহেতু অক্ষম একজন ব্যক্তি এবং তার সংসারে হাল ধরার মতো তেমন কেউ নেই এবং শুধুমাত্র এই যে তার যে চায়ের দোকান এবং সেই চায়ের দোকানে কিন্তু তার স্ত্রী অত্যন্ত ভালো এবং ভালো বিধায়ী সে এই অল্প বয়সে এসেও স্বামীর সংসারে এত কষ্টের সাথে সে জীবনযাপন করছেন এবং এই জীবনযাপন করে তার যে বাকিটা সেটাও তিনি এই জায়গা থেকেই পার করতে চান।